রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা চুল কাটার ক্ষেত্রে তিন নিয়মের একটা নিয়মে কাটো। এই তিন নিয়মের একটা নিয়মে কাটা সুন্নত। যে সর্বপ্রথম নিয়মটা হচ্ছে যে পুরোপুরি মাথাটা মুন্ডন করে ফেলা, সমস্ত চুলগুলাকে ছেঁটে ফেলা, এটি হচ্ছে সর্বপ্রথম মাথা মুন্ডন, এটি হচ্ছে এক নম্বর সুন্নত। না আপনি এই কাজটা করতে পারতেছেন না, তাহলে দুই নম্বর সুন্নত হচ্ছে মাথার সামনের দিক, পিছনের দিক, ডানের দিক, বামের দিক সমস্ত চুলগুলো যেন এক নিয়মে একই আকৃতিতে একই সাইজে কাটা হয়, সেটি হচ্ছে আপনার দুই নম্বর সুন্নত। দুই নম্বর। তিন নম্বর হচ্ছে না আপনি এই বিষয়ে আপনি পারতেছেন না, তিন নম্বর হচ্ছে আপনি আপনার মাথার চুলগুলোকে পিছনের দিকে ফিরিয়ে একেবারে যে বাবরি চুল হয় কানের লতি পর্যন্ত অথবা গোর্ধান পর্যন্ত, কানের লতি পর্যন্ত বা এটাও বাবরি চুল, অথবা চুলগুলোর পিছনে আপনি ফিরিয়ে আপনি গর্দান পর্যন্ত এতটুকু পর্যন্ত রাখছেন, আপনার ওইটাও সুন্নতি চুল। এই তিনটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতিতে যদি আমরা আদায় করতে পারি, আমাদের চুলগুলো কাটতে পারি, অবশ্যই আমরা সুন্নতের মধ্যে থাকবো। কিন্তু এর বাইরে আমরা এমন একটা কাটিং দিই, মাঝে মধ্যে দেখা যায় কি আমরা মেসিকে ফলো করি, আমরা নেইমারকে ফলো করি, অমুককে ফলো করি, তমুককে ফলো করি। মনে রাখবেন, যার সাথে যারা আপনি মহব্বত করতেছেন, যার নিয়মে চুলগুলো কাটতেছেন, আপনি কাল কিয়ামতের ময়দানে ওই ওনার সাথে উঠবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দরজালের চুলগুলো হবে এলোমেলো। আজকাল এর যদি নিয়মে যদি দেখা যায়, দেখা যাবে আমাদের প্রত্যেকটা মানুষের চুলগুলো এলে এলোমেলো, এভাবে ওভাবে কীভাবে চুল কাটছে সে ছাড়া আর কেউ জানে না। আমরা কেন যেন বলতেছি যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার চুল কাটাটা সবগুলো ঠিক আছে, দিনের সমস্ত জায়গা কোন আপনার ঠিক আছে, কিন্তু চুল কাটার ক্ষেত্রে আপনি একটু স্মার্ট হইতে পারতেন, আপনি একটু স্মার্ট হইলে না। কারণ এই চুল কাটার স্মার্টনেস, চুল কাটার সমস্ত সৌন্দর্যতা জানে আমাদের ঘরের পাশে, আমাদের বাড়ির পাশে, আমাদের বাজারের যে ওই সেলুনের ওই সেলুন চুল কাটে, সে সে নাফিদটা হচ্ছে আমাদের শ্রেষ্ঠ স্টাইলিস্ট। সে ওই চুল কাটার ব্যবস্থাটা হচ্ছে যে পদ্ধতিতে কাটে, যেভাবে কাটে, ওইটা হচ্ছে স্টাইলিস্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখন যে আগে তিন নিয়মের এক নিয়মে চুল কাটা, এই নিয়মটা এখন একটু পুরাতন হয়ে গেছে, এখন একটু আধুনিক যুগ, এখন একটু সৌন্দর্যতা করে চুল কাটতে হবে। এই জন্য আমরা কি করি না, রাসূলের এই তিনটা সুন্নতের কোনো একটা নিয়মে রাখা যাবে না, কারণ রাসূল তখনকার ওই যুগটা চোদ্দো পনেরোশো বছর আগের, এই চুল এখন কাটলে এখন মানুষ আমাদেরকে কি বলবে না, Allah আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাতে সুন্দর, যেটাতে বরকত, যেটাতে আপনাকে সুন্দর লাগবে, স্মার্ট লাগবে, ওইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বুঝতেন না? আমরা কি করি না, আমি আমি এটা বুঝছি, এটি সুন্দর, এটি শ্রেষ্ঠ, আর আমার রাসূল এটা বুঝে না, নাউজুবিল্লাহ, আমার রাসূল এটা বুঝতেন না। এখন আমাদের বাড়ির পাশে যে সেলুনে নাপিত আছে, সেই শ্রেষ্ঠভাবে বুঝছে চুল কিভাবে কাটাইতে হবে। নাউজুবিল্লাহ, আপনি কিন্তু রাসূলের সাথে, রাসূলের যেভাবে কাটছে ওইটার সাথে আপনি কেন যেন অবমাননা করতেছেন। রাসূল বলছে তিন নিয়মের এক নিয়মে কাটো তুমি, ওইটা হচ্ছে সুন্নত। আপনি সুন্নতের নিয়মে কাটতেছেন, আপনার জন্য সর্বপ্রথম মাথা মুন্ডন করতেছেন, আপনার জন্য তিনটা রহমত। না আপনি প্রত্যেকটা চুলের সমস্ত চুলগুলো আপনি এক নিয়মে কাটতেছেন, এটা একা দুইটা রহমত আপনার জন্য। আর না আপনি বাবরি রাখতেছেন, যে কোনো একটা নিয়মে বাবরি রাখতেছেন, এটা আপনার জন্য একটা নিয়ম, প্রতিনিয়ত একটা রহমত আপনার জন্য কি সর্বক্ষণিক আপনার জন্য অপেক্ষা করতেছে। না আপনি এই তিন নিয়মের এক নিয়মে না কেটে আপনি আপনি কি করতেছেন, আপনি নাউজুবিল্লাহ আপনার কাছে বিভিন্ন যে অভিনেতা, যিনারা খেলোয়াড়, যিনারা আপনার হয়তো কোনো কারণে আপনার কাছে ভালো লাগতেছে, হয়তো রাজনৈতিক ব্যক্তিত্ব, এই কাজগুলো করে আপনি কি করতেছেন, আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নত, এই সুন্নত তরিকাটাকে আপনি কোনো কেন যেন অনীহা অবহেলা করতেছেন। মনে রাখবেন, যার সুপারিশ ব্যতীত কাল কিয়ামতের ময়দানে একটা মানুষও জান্নাতে যাইতে পারবে না, সেই রাসূলের অবমাননা করে, সেই রাসূলের সুন্নত তরিকা থেকে আপনি অ্যাভয়েড করে আপনি কি করতেছেন, যাকে অনুকরণ অনুসরণ করতেছেন। আপনি মনে রাখবেন আপনার চুলগুলো কেন যেন কেমন যেন দরজালের অনুকরণ অনুসরণ হয়ে যাইতেছে। দরজাল আসার আগে আগে দরজালের ফেতনাটা প্রকাশ পাবে। আপনাদের বর্তমান যুগে আমাদের প্রত্যেকটা মানুষের চুলগুলা কাটা কেন যেন ওই দরজালের অবস্থানটা আমাদেরকে দরজাল সামনে অতি তাড়াতাড়ি চলে আসতেছে, এটা যেন কেন যেন মনে করে দিচ্ছে। এই জন্য আসুন, দরজালের কেন আমার রাসূল আমাকে এত ভালোবাসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার সময় আমাকে বলে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে আমাদেরকে বলে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসার পর আমাদেরকে বলে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার সময় উম্মতি উম্মতি, যাওয়ার সময় উন্নতি উম্মতি উম্মতি, এখনও রোজা মোবারকে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলতেছেন। আর সেই রাসূলের দেখানো পথ অনুসরণ করতেছেন আপনি। কার যেন কোন যেন কোন অভিনেতা, কোন খেলোয়াড়, কোন যেন নেতা, আপনি তাদের অনুকরণ অনুসরণ করতেছেন। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার সুন্নতের অনুসরণ করে না সে আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত নয়। তা আপনি যদি উম্মত হইতে হয়, আপনি যদি রাসূলের সুপারিশ পেতে হয়, অবশ্যই রাসূলের সুন্নত তরিকা আপনাকে অবশ্যই চুলটা থেকে, শুধু চুল না, চুলের থেকে শুরু করে পায়ের তালু, মাথার আগা থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত সমস্ত পয়েন্টে পয়েন্টে আপনার রাসূলের সুন্নত আছে। এমন কোনো জায়গা নাই, এমন কোনো জিনিস নেই যেখানে রাসূলের সুন্নত, রাসূলের তরিকা ইসলাম নাই। এই জন্য আমরা আসুন রাসূলের তরিকা অনুযায়ী আমরা নিজেরা আমল করার চেষ্টা করি, না অবশ্যই করি। আর পাশাপাশি আমরা সর্বক্ষণিক ইবাদতের মধ্যে লিপ্ত থাকি। চুল কাটার, আমার যেন চুল কাটা আমার রাসূলের তরিকা হয়। এক নাম্বার সুন্নত তরিকা হচ্ছে আমার মাথা মুন্ডন, দুই নাম্বার হচ্ছে আমরা চুল, সমস্ত চুলগুলো এক নিয়মে কাটবো, তিন নাম্বার হচ্ছে আমরা বাবরি চুল রাখবো, হয় আমাদের কানে লতি অথবা আমাদের গর্দান পর্যন্ত। এই তিন নিয়মের এক নিয়মে আমরা চুল কাটবো ইনশাআল্লাহ। যতটুকু বলছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।